তো হ্যালো বন্ধুরা, আজকে সকালের জল খাবার কি তোমরা দেখো। তো আজকে সকালের জল খাবার কি, এটা হলো মূলা শাক। এই যে এটা হলো মূলা শাক, কালকে মূলা পাতা আনছিলাম এক ভাইয়ের ক্ষেত থেকে। এটা হলো মূলা পাতার শাক না, আস্তে আস্তে পাতাটি আছে না, আস্তে আস্তে পাতাটি, এই যে আস্তে আস্তে ভিতরের দিক পাতাটি, এটি আমি ভাজা করছি। আর এখানে আছে শুটকি পুরা দিছি, ট্যাংরা শুটকি পুরা দিছি। আর এখানে আছে একটা বিলাতি ধনিয়া পাতা আছে, এখানে আছে একটা আদা পাতা আছে, আর এখানে আছে আমাদের জাতীয় ধনিয়া পাতা। আর এদিকে আছে কচি একটা আম পাতা পাইছি একজনের গাছের ভিতরে, যখন আমি পাহাড় থেকে আউনের সময় একজনের পাহাড় মানে গাছের ভিতরে একটা কচি একটা আম পাতা পাইছি, আম পাতা পাইছি। দেখেন কি সুন্দর আম পাতাটা না, খাইতে সে স্বাদ দিব বন্ধুরা। তা আজকে আমার সকালের জলখাবার এই দি। তো আর একটা কথা বন্ধুরা, একজন একজন দিদি ভাই কমেন্ট করছে আমি অসভ্য মহিলা। আচ্ছা, আমারে কি অসভ্য মহিলা আপনারা দেখতে লাগে? কোন অসভ্য মহিলা দেখতে লাগে? যারা অসভ্য অসভ্য কাজ করে সোশ্যাল মিডিয়ার ভিতরে তারারই কিছু কইতে পারে না, কারণ তারা কিছু কইতে পারতো না তো। তারা আছে না সাবান আর চুলা আছে না, চুলা দিয়া মাজিয়া ধুইয়া লাগবে তারারে, তার লাগে কিছু কইতে পারে না, সাহস পায় না। কিন্তু আমি তো এই অসভ্য কাজ করি না, তার লাগে আমার সাহস পায় যে অসভ্য মহিলা কইয়া কইতা কইতো। বুঝছেন বন্ধুরা, এটা একটা কথা কমেন্ট লাগছে, তাই না? আমার অসভ্য অসভ্য কো কি গ্যারান্টি আছে তাই নিয়ে যে অসভ্য না হইতে পারে, কোনো গ্যারান্টি আছে? এমন একদিন তুমিও অসভ্য হয়ে যাবে, তুমি আমার অসভ্য কো একদিন তুমিও হয়ে যাবে, বুঝছো? তা আমি খাই বেশি বক বক না করিয়া।